দু হাজার পঁচিশ সালের একাত্তরতম জাতীয় চলচ্চিত্র পুরস্কার যেটা ঘোষণা হয়ে গেছে, রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু এটা ঘোষণা করেছেন। তো national award, film national award দেখব এই বছর কে কে কোন কোন ক্ষেত্র থেকে বা কোন কোন ক্যাটাগরি থেকে পুরস্কার পেয়েছে। তো এইটা আগামী পরীক্ষার জন্য ভীষণ গুরুত্বপূর্ণ টপিক, যে কোনো পরীক্ষার জন্য পুরস্কার এবং যে সম্মান যেই টপিকটা হয় সেখান থেকে এই অ্যাওয়ার্ডটা মানে এই টপিকটা আমাদের কভার করতে হবে। প্রথমে যেটা দেখব সেরা অভিনেতা। সেরা অভিনেতা হিসাবে এই বছর দুজনকে দেয়া হয়েছে। প্রথমত শাহরুখ খান জওয়ান মুভির জন্য এবং দ্বিতীয় হচ্ছে বিক্রান্ত মেসি দ্বাদশ ফেল এই মুভিটার জন্য। দ্বাদশ ফেল মুভিতে বিক্রান্ত মেসি অসাধারণ অভিনয় করেছে, অনবদ্য অভিনয়ের পরিচয় রেখেছেন তিনি। এটা একটা সত্যি ঘটনার উপরে মুভিটা তৈরি হয়েছে। এবং শাহরুখ খান জওয়ান মুভিতে তিনি হচ্ছে সেরা অভিনেতার পুরস্কার পেয়েছেন ঠিকই। অনেকে বলছেন, যারা হচ্ছে ক্রিটিক্স রয়েছে তারা বলছে শাহরুখ খান এর আগে আরও অনেক ভালো ভালো মুভিতে দুর্দান্ত অভিনয় করেছিল, যেমন চাক দে ইন্ডিয়া, তারপরে হচ্ছে স্বদেশ, সেখানেও তার অসাধারণ অনবদ্য অভিনয়ের আমরা সাক্ষী রয়েছি। কিন্তু সেই সময় দেওয়া উচিত ছিল, সেই সময় দেওয়া হয়নি। দেওয়া হলো কখন না জওয়ান মুভির জন্য দেওয়া হলো। যাই হোক না কেন, পরবর্তী ক্যাটাগরি দেখবো আমরা। পরবর্তী হচ্ছে সেরা অভিনেত্রী। রানী মুখার্জিকে সেরা অভিনেত্রী দেওয়া হয়েছে মিসেস চ্যাটার্জি বনাম নরওয়ে এই মুভিটার জন্য। এই মুভিটা যারা যারা দেখেছো তারা জানো খুব ভালো করে, এই মুভির মধ্যেও একটা অনবদ্য গল্প রয়েছে, ইউনিকনেস রয়েছে। এর যে গল্পটা রয়েছে, দু একজন হচ্ছে বাঙালি দম্পতি, তারা নরওয়েতে বসবাস করে। তো রানী মুখার্জি বাঙালি দম্পতি হিসেবে তিনি অভিনয় করছেন, বাঙালি একজন বিবাহিতা নারী হিসেবে তার দুই বাচ্চার সাথে বসবাস করেন এবং বাঙালি এবং ভারতীয় হওয়ার সাথে তিনি খুব যত্নের সাথে হাত দিয়ে মেখে খাইয়ে দেন তার বাচ্চাকে এবং ঘুমপাড়ানি গান গেয়ে তাদেরকে ঘুম পাড়ান এবং নিজের সাথে রাতের বেলা তার সাথে ঘুমন শোন এবং হচ্ছে কালো টিকা পরিয়ে দেন। এই সমস্ত অভিযোগে নরওয়ের একজন একটা সংস্থা রয়েছে, বাচ্চার সংস্থা বা শিশু সংস্থা, তারা হচ্ছে অভিযোগ করেছে যে এগুলো হচ্ছে নরওয়ের কালচারের বিরুদ্ধ, নরওয়ের কালচারের এগেনস্টে যাচ্ছে, তাই তারা যোগ্যভাবে সঠিকভাবে বাচ্চার লালন পালন করতে পারছে না, তাই বাচ্চার দায়িত্ব তারা জোরপূর্বক বলপূর্বক নিয়ে নেয় এবং এর বিরুদ্ধেই তিনি হচ্ছেন কেটে কোর্টে হচ্ছে মামলা করেন এবং কেস করেন এবং জটিল একটা কেস লড়ে তিনি জিতে নিয়ে আসেন তার বাচ্চার অধিকার। এইটাই নিয়ে হচ্ছে গল্প হচ্ছে এই রানী মুখার্জির মিসেস চ্যাটার্জি বনাম নরওয়ে। খুব ভালো দেখতে পারো যদি এখনো না দেখে থাকো তো, সেরা অভিনেত্রী পেয়েছেন। পরবর্তী দেখবো হচ্ছে সেরা পার্শ্ব অভিনেতা, ঠিক আছে। পার্শ্ব অভিনেতা হিসেবে বিজয় রাঘবন পুক্কালাম মুভির জন্য তাকে দেয়া হয়েছে। পার্কিং মুভির জন্য হচ্ছে মুথুপেত্তাই সোমু ভাস্কর নামে এই যে পার্কিং মুভির জন্য দেয়া হয়েছে, এটা হচ্ছে পার্শ্ব অভিনেতা হিসেবে। পার্শ্ব অভিনেত্রী দুজনকে দেয়া হয়েছে, উল্লু ঝুক্কু নামক মালায়ালাম এক মুভির জন্য হচ্ছে উর্বশীকে দেওয়া হয়েছে। কিন্তু এখানেও একটা ক্রিটিক বা হচ্ছে আলোচনার বিষয় রয়েছে, সমালোচনার বিষয় রয়েছে যে উর্বশী তিনি হচ্ছেন মেন বা লিড ক্যারেক্টারে অভিনয় করেছেন, কিন্তু তাকে কেন পার্শ্ব অভিনেত্রী হিসেবে পুরস্কার দেওয়া হলো। যাই হোক, পরবর্তী দেখব হচ্ছে জানকি বদিওয়ালা। এটা হচ্ছে গুজরাটি মুভি ধোয়া, গুজরাটি মুভি ধোয়া জানকি বদিওয়ালাকে দেয়া হয়েছে পার্শ্ব অভিনেত্রী হিসেবে, ঠিক আছে। চলো তারপরে দেখি নেক্সট দেখবো হচ্ছে যেটা পরীক্ষার জন্য খুব ভালো করে মনে রাখতে হবে আমাদের, তার কারণ আগামীতে স্টেট এক্সামগুলোতে এখান থেকে প্রশ্ন আসার চান্সেস হান্ড্রেড পার্সেন্ট রয়েছে, ঠিক আছে। তো ডিপ ফ্রিজ, এই ডিপ ফ্রিজ মুভিটাকে দেয়া হয়েছে ন্যাশনাল অ্যাওয়ার্ড দু হাজার পঁচিশ একাত্তরতম, যেটা পরিচালনা করেছেন অঞ্জন দত্ত এবং অভিনেতা হচ্ছেন আবির চট্টোপাধ্যায় এবং তনুশ্রী চক্রবর্তী। আবির চট্টোপাধ্যায় স্বর্ণাভ এই ক্যারেক্টারটা প্লে করছেন এবং তনুশ্রী চক্রবর্তী হচ্ছেন মিলি চরিত্রে অভিনয় করেছেন। আর এই চরিত্রের যে চিত্রনাট্য আত্মদীপ ভট্টাচার্য, অর্জুন দত্ত নিজে এবং হচ্ছে আশীর্বাদ মৈত্র, তারা মিলে এটা তৈরি করেছেন। গল্পের কাহিনী খুব সিম্পল এবং হচ্ছে দম্পতির মধ্যে দুজনের মধ্যে হাজব্যান্ড এবং ওয়াইফের মধ্যে যে টানাপোড়েন সম্পর্কের যে একটা দোলাচল, এই সমস্ত নিয়েই হচ্ছে এই মুভিটা তৈরি হয়েছে বা এই সিনেমাটা তৈরি হয়েছে। মনে রাখবে ছবির নাম হচ্ছে ডিপ ফ্রিজ। প্রিপারেশন তো অনেকদিন করছো, চাকরি কি পেয়েছো? সরকারি চাকরি সমুদ্রের মতন সিলেবাসে হাবুডুবু খাওয়া ছাড়ো। আমাদের অভিজ্ঞ এবং হচ্ছে বিষয়ভিত্তিক স্যার এবং ম্যাডামেরা তোমাদের এই সমুদ্রের মতন সিলেবাসকে নির্দিষ্ট সময়ে সমাপ্ত করিয়ে দেবে। এখানে ফ্লোচার্ট, স্টোরি, ট্রিক্স, গল্প ইত্যাদির মাধ্যমে তোমাদের বোরিং যে সিলেবাস সেটাকে সহজ করে দেবে, পড়াশোনা বোঝা মনে হবে না, মজার বলে মনে হবে। তাই প্লে স্টোরে যাও, your study app download করো এবং আমাদের সাথে যুক্ত হয়ে যাও। পরবর্তীতে দেখছি আমরা পূর্ণ দৈর্ঘ্য চলচ্চিত্র, এটাও খুব গুরুত্বপূর্ণ। সেরা চলচ্চিত্র হিসেবে যে অ্যাওয়ার্ডটা দেওয়া হয়েছে সেটা হচ্ছে তোমার দ্বাদশ ফেল বা হচ্ছে টুয়েলভ ফেলকে, পুরো মুভিটাকেই দেওয়া হয়েছে সেরা চলচ্চিত্র হিসেবে পেয়েছে, ঠিক আছে। একটা সময় পেয়েছিল হচ্ছে আর্টিকেল ফিফটিন, সেটা পেয়েছে সেরা চলচ্চিত্র হিসেবে, তো দ্বাদশ ফেল এবার পেয়েছে। হিন্দিতে পেয়েছে হচ্ছে কাঁঠাল the jackfruit mystery, দেখতে পাচ্ছ পোস্টার এখানে লাগানো রয়েছে। এইটা হচ্ছে তোমার হচ্ছে হিন্দি ভাষার জন্য পেয়েছে, যেমন বাংলা ভাষার জন্য পেয়েছে সেরকম হিন্দি ভাষার জন্য মুভিতে পেয়েছে হচ্ছে একাত্তরতম চলচ্চিত্র। এবং প্রত্যেকটা ভাষার জন্য দেয়া হয়েছে, যেমন অসমিয়া থেকে হচ্ছে রঙ্গাটাপু উনিশশো বিরাশি, তারপর হচ্ছে তেলুগু ভাষার জন্য হচ্ছে ভগবন্ত কেসরি, পার্কিং মুভি পেয়েছে হচ্ছে তামিল মুভি থেকে, তারপরে পাঞ্জাবি ভাষা হচ্ছে গোড্ডে গোড্ডে চা, ওড়িয়া মুভি হচ্ছে পুষ্কর নামক একটা মুভি এসেছিল ওড়িশাতে ওড়িয়া ভাষায়, সেটা পেয়েছে হচ্ছে ন্যাশনাল অ্যাওয়ার্ড। মারাঠি ভাষায় পেয়েছে হচ্ছে শ্যামচি ও আমার, এটা হচ্ছে তোমার মারাঠি মুভি মারাঠি ভাষায়। মালায়ালাম একটা মুভি এসেছিল উল্লু ঝুক্কু, যেখান থেকে হচ্ছে তোমার সেরা অভিনেত্রী হিসেবে দেয়া হয়েছিল হচ্ছে তোমার উর্বশীকে। তারপরে কন্নড় ভাষার মুভি হচ্ছে কান কান্দিলু কান্দিলু।
গুজরাটি ভাষা হচ্ছে ভাস। এই ভাস এবং হচ্ছে উল্লু ঝুক্কু, এই দুটো মুভি থেকে কিন্তু হচ্ছে তোমার সেরা পার্শ্ব চরিত্র অভিনেত্রী হিসেবে পুরস্কার পেয়েছে। চলো তারপরে সেরা নির্দেশনা, বেস্ট ডাইরেকশন, বেস্ট ডিরেক্টর হয়েছে হচ্ছে কেরালা স্টোরি থেকে তোমার সুদীপ্ত সেন। এইটা নিয়েও কিন্তু একটা সমালোচনা ঝড় উঠছে বাজারে, যে বলছে যে কেরালা স্টোরিকে যাই হোক না কেন তো সুদীপ্ত সেন দেয়া হয়েছে বেস্ট ডাইরেক্টর হিসেবে একাত্তরতম চলচ্চিত্র পুরস্কার, জাতীয় চলচ্চিত্র পুরস্কার। আর সেরা নৃত্য পরিচালক, বেস্ট কোরিওগ্রাফার, বেস্ট কোরিওগ্রাফার ঘোষণা করা হচ্ছে বৈভবী মার্চেন্ট। বৈভবী মার্চেন্টকে দেয়া হয়েছে, তোমরা খুব ভালো করে চেনো বৈভবী মার্চেন্টকে, রকি রকি और রানী কি প্রেম কাহানি, আলিয়া ভাট এবং হচ্ছে খুব সম্ভবত হচ্ছে রণবীর সিং ছিলেন সেই মুভিটাতে। তো এই মুভিতে হচ্ছে এই বৈভবী মার্চেন্ট তিনি হচ্ছেন কোরিওগ্রাফার ছিলেন, ঠিক আছে? খুব ভালো মতনই চেনো, একটু গুগল করে দেখে নিও, ছবিটা আমার দেওয়া উচিত ছিল, যদি হোক চাই। সেরা অ্যাকশন নির্দেশনা বা বেস্ট অ্যাকশন ডাইরেকশনে পেয়েছে নন্দু নন্দু এবং হচ্ছে পৃথ্বী, ঠিক আছে, হনুমান মুভির জন্য। দেন হচ্ছে সেরা কথা বা লিরিক্স, গানের যে লিরিক্স লিখেছিল, কথা লিখেছিল কাসারালা শ্যাম বালাগাম মুভির জন্য। সেরা সঙ্গীত পরিচালনা, স্টার মার্ক করবে, ভীষণ ইম্পর্টেন্ট, খুব গুরুত্বপূর্ণ এই স্লাইডটা। সেরা সঙ্গীত পরিচালনা বা বেস্ট মিউজিক ডাইরেক্টর হয়েছেন জিভি প্রকাশ কুমার এবং তার সাথে হচ্ছে হর্ষবর্ধন রামেশ্বর, বিজিএম মানে ব্যাকগ্রাউন্ড মিউজিকের জন্য, গানের জন্য পেয়েছেন হচ্ছে সেরা music director B V G V Prakash Kumar, G V Prakash Kumar এবং হচ্ছে হর্ষবর্ধন রামেশ্বরন পেয়েছে হচ্ছে ব্যাকগ্রাউন্ড মিউজিকের জন্য। মুভির নাম হচ্ছে ভাতি অ্যানিমাল। সেরা প্লেব্যাক গায়ক পুরুষ, পুরুষের ক্ষেত্রে সেরা প্লেব্যাক গায়ক পেয়েছেন হচ্ছে পিভিএন রোহিত, মনে রাখবে বেবি মুভির জন্য, এই যে বেবি মুভির জন্য তিনি হচ্ছেন পেয়ে পিভিএনএস রোহিত, তাকে দেয়া হয়েছে। এবং হচ্ছে শিল্পা রাও জওয়ান মুভির জন্য ভীষণ গানটা চলেছিল, তোমরা জানো, তোমাদের ফোনেও নিশ্চয়ই আছে, তোমরা শুনেছো। সেরা মহিলা প্লেব্যাক গায়িকা হিসেবে শিল্পা রাওকে দেয়া হয়েছে। এই দুটো, এই তিনটে রয়েছে, তিনটের মধ্যে থেকে আসার চান্সেস খুব রয়েছে, ভীষণ ইম্পর্টেন্ট, ঠিক আছে? এসএসসি এক্সামগুলোতে কিন্তু দিয়ে দেয়। সেরা সিনেমাটোগ্রাফি দিয়ে হচ্ছে হচ্ছে প্রশান্ত মহাপাত্র কেরালা স্টোরির জন্য, কেরালা স্টোরিতে যে হচ্ছে সিনেমাটোগ্রাফি করেছে প্রশান্ত মহাপাত্র। তারপরে এই লিস্টটা দেখতে পারো, এখানে আমি দিয়ে দিয়েছি best editing, best sound designer, তারপর হচ্ছে production design, best makeup, best হচ্ছে কস্টিউম ডিজাইনার, এগুলো ইত্যাদি ইত্যাদি রয়েছে। খুব গুরুত্বপূর্ণ জিনিসগুলো, এটা একটা ছোট্ট করে স্ক্রিনশট নিতে পারো, বাড়িতে তোমরা পড়ে নেবে, ঠিক আছে? তো ছোট্ট একটা ভিডিও ছিল, thank you very much সম্পূর্ণ ভিডিও দেখার জন্য। ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক করবে। ক্যাটাগরি বা টপিক ওয়াইজ আর একটা খুব দুর্দান্ত একটা ভিডিও আসছে খুব তাড়াতাড়ি, দেখতে থাকো তোমাদের প্রিয় চ্যানেল your study. ধন্যবাদ।